হাই বন্ধুরা, আজকে আমি নিয়ে আসলাম 1993 সালে মুক্তিপ্রাপ্ত science fiction movie Jurassic Park. এটি এমন একটি মুভি, আমার বিশ্বাস তোমরা সবাই ছোটবেলায় একবার হলেও এই মুভিটি দেখেছো। 1993 সালের মুভি হলেও এই মুভির IMDb rating 8.2 out of 10। তাহলে বোঝাই যায় এই মুভিটি কতটা জনপ্রিয়। আজকে আমরা এই মুভির মূল কাহিনী সংক্ষিপ্তভাবে তুলে ধরব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। গল্পের শুরুতেই আমরা জন হ্যামার নামের একজন শিল্পপতিকে দেখতে পাই। তিনি কোস্টারিকার একটি উপকূলে এক ক্লোন করা ডাইনোসরের পার্ক তৈরি করেছেন, যার নাম জুরাসিক পার্ক। এখানে ক্লোন করা কেন বললাম, আমরা তো জানি ডাইনোসররা হাজার হাজার বছর আগেই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। তাহলে এখানে ডাইনোসরদের নিয়ে পার্ক কিভাবে তৈরি হলো? মুভিতে দেখানো হয়েছে প্রাগৈতিহাসিক যুগের মশা থেকে ডিএনএ নিয়ে নতুন প্রজাতির ডাইনোসর তৈরি করা হয়েছে। যাই হোক, এই পার্কে একটা ভেলোসিরাপ্টর প্রজাতির ডাইনোসর স্থানান্তর করতে গিয়ে সেখানে একটা কর্মীর মৃত্যু হয়, যার কারণে এই পার্কের বিনিয়োগকারীরা, অর্থাৎ যারা এই পার্ক তৈরিতে টাকা দিয়েছিল, তারা সংশয় প্রকাশ করে। আর ডোনাল্ড গ্যানারো নামের একজন আইনজীবীকে পাঠানো হয় এই বিষয়ে প্রতিনিধিত্ব করার জন্য। ডোনাল্ড স্থানে পৌঁছানোর পরই বলে বিনিয়োগকারীদের এই পার্কে নিরাপত্তার ব্যবস্থার ঘাটতি রয়েছে, তাই এই পার্ক থেকে টাকা তোলা ভবিষ্যতে সম্ভব না। যদি এরপরেও বিনিয়োগকারীদের থেকে টাকা নিতে হয় তাহলে খুব তাড়াতাড়ি এই বিষয়ে যারা পারদর্শী তাদেরকে নিয়ে এই পার্ক পরিদর্শন করিয়ে তাদের মতামত নিতে হবে। তারা যদি বিষয়টা নিয়ে পজিটিভ থাকে তাহলে পার্কের কাজ এগোনো যাবে। ওই আইনজীবী নিজে থেকে ডক্টর অ্যালান গ্রান্ট নামক একজন জীবাশ্মবিদের কথা জানায়। আর আইনজীবী জানায় সেই জীবাশ্মবিদ যদি একবার ওকে বলে তাহলে বিনিয়োগকারীরা সহজে বিনিয়োগ করবে। ওই পার্কের মালিক জন হ্যামার তার কাজ যেন না আটকায় সেজন্য সোজা গিয়ে পৌঁছায় ডক্টর অ্যালান গ্রান্টের কাছে। তিনি তখন তার এক সহকর্মী অ্যালির সাথে মাটি খুঁড়ে একটি ভ্যালোসিরাপ্টর জীবাশ্ম আবিষ্কার করছিল। এবার হ্যামার সেখানে উপস্থিত হয়ে ডক্টর অ্যালান গ্রান্ট ও তার সহকর্মী অ্যালিকে আমন্ত্রণ জানায় তার পার্ক ঘুরে দেখার জন্য, কারণ তারা যদি একবার পার্ককে সেফ বলে তবে তার কাজে আর কোনো বাধা থাকবে না। তবে তারা জানায় তারা এখন এখানে খনন কাজে ব্যস্ত, তাই এই খনন কাজ ফেলে তাদের পক্ষে পার্কে যাওয়া সম্ভব হবে না। এবার হ্যামার তাদেরকে বলে আগামী 3 বছরের খনন কাজের সম্পূর্ণ টাকা সে নিজে দিয়ে দিবে। এটা শুনে তারা খুশি খুশি রাজি হয়ে যায়। পরের দিন তারা হেলিকপ্টারে করে ওই পার্কে যাওয়ার সময় আমরা দেখতে পাই আরও দুই চরিত্রকে। প্রথমত হলো সেই আইনজীবী এবং আরেকজন হলো গণিতবিদ ইয়ান মালগন। তিনি ওই আইনজীবীর পক্ষ থেকেই পার্ক পরিদর্শনে এসেছেন। এবার হেলিকপ্টার থেকে নেমে তারা যখন গাড়ির মাধ্যমে পার্কের মেইন বিল্ডিংয়ে যাচ্ছিল তখন রাস্তায় তারা একটা বিশাল ব্র্যাকিওসরাস দেখে একদম অবাক হয়ে যায়, কারণ তারা ভাবতেই পারেনি এত প্রাচীন একটা প্রাণী তারা জীবন্ত অবস্থায় দেখবে। কিন্তু হ্যামার তাদেরকে জানায় সবে তো শুরু, এখনও অবাক করার মতো অনেক জিনিস আছে। এরপর তারা ওই পার্কের মেইন বিল্ডিংয়ে পৌঁছালে তাদেরকে একটি ভিডিওর মাধ্যমে দেখানো হয় তারা এই ডাইনোসরগুলো কিভাবে তৈরি করেছে। আসলে প্রাগৈতিহাসিক যুগের ডাইনোসরের রক্ত খাওয়া মশা অ্যাম্বারে সংরক্ষিত থাকায় তাদের থেকে ডিএনএ নিয়ে ক্লোনিং সম্পন্ন করা হয়েছে। এখানে অ্যাম্বার কি? অ্যাম্বার হলো জীবাশ্মযুক্ত গাছের রজন, যা ডাইনোসরের রক্ত খাওয়া মশাকে ধরে রেখেছিল। এরপর ওই ডিএনএ এর সাথে ব্যাঙের ডিএনএ মিশিয়ে নতুন প্রজাতির ডাইনোসর তৈরি করা হয়েছে। ব্যাঙের ডিএনএ ব্যবহার করার কারণ হলো ডাইনোসরের ডিএনএ এতদিন পুরনো হওয়ার জন্য কিছু সিকোয়েন্স হারিয়ে গিয়েছে, এগুলো পূরণ করতে ব্যাঙের ডিএনএ ব্যবহার করা হয়েছে। হ্যামার তাদের নিয়ে পৌঁছায় ডিম ইকুয়েশন রুমে। এখানে তারা একটি শিশু ডাইনোসরের জন্মের সাক্ষী হয়। এই পার্কে যতগুলো ডাইনোসর রয়েছে তারা যেন বংশবিস্তার করতে না পারে এজন্য তাদের সবাইকে মহিলা হিসেবে তৈরি করা হয়েছে। গণিতবিদ ইয়ান মালগন বলে, আমার মনে হয় না আমরা সৃষ্টির বিপরীতে চলতে পারি। বংশবিস্তার একটি প্রাকৃতিক জিনিস যা আমরা আটকাতে পারবো না। এরপর সবাইকে বাইরে নিয়ে এসে দেখায় ওই সমস্ত বাচ্চারা বড় হলে কোথায় রাখা হয়। এখানে দেখা যায় একটি বৈদ্যুতিক বেড়া দিয়ে ঘেরা এলাকা। এখানে একটি ভেলোসিরাপ্টর রাখা হয়েছে, কিন্তু জঙ্গলের কারণে সেগুলোকে দেখা যাচ্ছিল না। তবে খাদ্য হিসাবে একটি গরু নামানো হয় যা নিমেষের মধ্যেই ফিনিশ হয়ে যায়। দুপুরে লাঞ্চের সময় ম্যালকম জানায়, আমার মনে হয় না এই পার্কটি সঠিকভাবে চলবে। এই সমস্ত প্রাণীদের এভাবে আটকে রাখা কখনো সম্ভব হবে না। কোনো একদিন তারা ছাড়া পেয়ে যাবে। কিন্তু আইনজীবী ডোনাল্ডের মন পুরোপুরি পাল্টে যায়। সে এখন মনে করে এই পার্ক দিয়ে সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করা সম্ভব এবং অনেক ইনকাম করা সম্ভব। লাঞ্চ শেষে হ্যামারের দুই নাতি নাতনি নিক্স এবং টিমে সেখানে আসে। তারা ইলেকট্রিক গাড়িতে পার্ক ভ্রমণে বের হয়। এখানে জন হ্যামার তাদের সাথে না গিয়ে তার দুই কম্পিউটার বিশেষজ্ঞ আর্নল্ড ও হেনরির সাথে যোগাযোগ রাখে এবং তাদের সাথে কন্ট্রোল রুমে পর্যবেক্ষণ করতে থাকে। গাড়িতে করে পার্ক পরিদর্শনের সময় গাড়ি থেকে বিভিন্ন রকম পরিচিতি দেওয়া হয়, যেমন ডানে এই প্রজাতির ডাইনোসর, বাঁয়ে ওই প্রজাতির ডাইনোসর। রাস্তার দুপাশে হাই ভোল্টেজ ইলেকট্রিক তারের বেড়া হিংস্র ডাইনোসরগুলোকে গাড়িতে আক্রমণ করতে বাধা দেয়। তবে তাদের ভাগ্য খুবই খারাপ, তারা একটি ডাইনোসরও দেখতে পায় না। তারা শেষ পর্যন্ত একটি অসুস্থ ডাইনোসরাস এর সম্মুখীন হয়। যদিও পার্কের পশু চিকিৎসক ডক্টর সেখানে ছিল, তবে ডক্টর এলি সেখানে প্রাণীটিকে পর্যবেক্ষণ করে অসুস্থতার কারণ খুঁজে বের করার চেষ্টা করে। এরপর আমরা কন্ট্রোল রুমে দেখতে পাই জন হ্যামার তার কম্পিউটারে দেখতে পায় একটা সিগন্যাল। সিগন্যালটি হচ্ছে সমুদ্রে ঝড় ওঠার। এজন্য সে সবাইকে কন্ট্রোল রুমে ফিরে আসতে বলে, অর্থাৎ তাদের সফর বাতিল হয়ে যায়। তাদের কন্ট্রোল রুম থেকে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়। বেশিরভাগ কর্মী মেইন বিল্ডিং এ চলে যাওয়ায় রাস্তায় বিপদ হলে কেউ তাদের সাহায্য করতে পারবে না। শুধুমাত্র ডক্টর এলি সেখানে থেকে যায়।
অন্যদিকে আমরা কম্পিউটার বিশেষজ্ঞ হেনরির আসল নাম জানতে পারি, তার নাম ডটসন। সে হ্যামার এর প্রতিদ্বন্দ্বীদের কাছ থেকে টাকা নিয়েছে ডাইনোসরের ভ্রূণ চুরি করার জন্য। আর এই সময়ে যখন জন হ্যামার তার নাতি নাতনিরা ঠিকমতো ফিরছে কিনা দেখতে ব্যস্ত, এই সময় সে পার্কের নিরাপত্তা ব্যবস্থা বন্ধ করে দেয় এবং যেন সিসি ক্যামেরায় তাকে দেখা না যায়। এই কারণে গাড়িগুলো বন্ধ হয়ে যায় এবং তারা রাস্তায় আটকে যায়। এরপর জন হ্যামার ডটসনকে ডাকে, কারণ সে ছাড়া নিরাপত্তা ব্যবস্থা সক্রিয় করা সম্ভব না। অন্যদিকে আমরা ডটসনকে দেখি সে ভ্রূণগুলো চুরি করে একটা গাড়ি নিয়ে বের হয়, কিন্তু তার গাড়ি রাস্তা থেকে নিচে পড়ে যায় এবং সে গাড়িটি রাস্তায় তুলতে চেষ্টা করে এবং তখনই সেখানে একটি ডিলোফোসারাস আক্রমণ করে তাকে এবং সে সেখানেই মারা যায়। আর এজন্যই বলে অতি লোভে তাঁতি নষ্ট। এবার আমরা ডক্টর গ্রান্ট, ম্যালকম ও হ্যামারের দুই নাতি নাতনিকে দেখতে পাই। তারা গাড়ি থেকে নেমে গাড়ি চেক করছিল এবং সেখানেই আমরা রোমাঞ্চকর একটি সিন দেখতে পাই। রাস্তার পাশে ইলেকট্রিক বেড়া দিয়ে হিংস্র ডাইনোসরদের আক্রমণ ঠেকানো হতো, কিন্তু ডটসনের কারণে ইলেকট্রিসিটি বন্ধ হয়ে যায় এবং একটি ভয়ঙ্কর ডাইনোসর টি-রেক্স তাদের গাড়িতে আক্রমণ করে। এখানে আইনজীবী ডোনাল্ড প্রাণ হারায় এবং গণিতবিদ ম্যাক্রন আহত হয়, কিন্তু ব্রান্ড আতঙ্কিত দুই শিশুকে নিয়ে পালাতে সক্ষম হয়। ডক্টর ক্যালি কন্ট্রোল রুমে পৌঁছে বাচ্চাদের না পাওয়ায় প্রহরী নিয়ে তাদের খুঁজতে বের হয়। রাস্তার ধারে তারা আহত ম্যালকম ও ডোনাল্ডের দেহ পায়, বাচ্চাদের কোনো চিহ্ন পাওয়া যায় না। হঠাৎ টি-রেক্স তাদের উপর আক্রমণ করে। তারা গাড়িতে উঠে কোনো রকমে পালাতে সক্ষম হয়। অন্যদিকে গ্রান্ট ও বাচ্চারা একটা গাছে আশ্রয় নেয়, কারণ রাতে মেইন বিল্ডিংয়ে পৌঁছানো অসম্ভব। পরের দিন সকালে বিশাল আকৃতির এক ব্র্যাকিওসরাস দেখে তারা ভয় পায়, কিন্তু গ্রান্ট জানায় এটি তৃণভোজী এবং এটি মানুষকে হত্যা করে না। এটা জেনে বাচ্চারা অনেক খুশি হয় এবং তারা গাছ থেকে নেমে সাবধানে কন্ট্রোল রুমের দিকে যাত্রা শুরু করে। ব্রান্ড ডাইনোসরের ডিমের খোসা আবিষ্কার করে, আর এর অর্থ হলো ডাইনোসররা বংশবিস্তার করছে। কিন্তু আমরা তো জানতাম যে ডাইনোসররা যেন বংশবিস্তার করতে না পারে এজন্যে পার্কের সকল ডাইনোসরকে মহিলা বানানো হয়েছে। তবে এখানে ডাইনোসররা বংশবিস্তার কিভাবে করছে? এবং তখনই গ্রান্ট বুঝতে পারে এই কাজটি হচ্ছে ব্যাঙের ডিএনএ ব্যবহার করায়। দক্ষিণ আফ্রিকার কিছু ব্যাঙ তাদের বংশবৃদ্ধি করতে লিঙ্গ পরিবর্তন করতে পারে, আর এখানে যেহেতু ডাইনোসরের ডিএনএতে ব্যাঙের ডিএনএ ব্যবহার করা হয়েছে, তাই ডাইনোসরের মধ্যেও সেই অ্যাবিলিটি চলে এসেছে। এর মানে ডাইনোসররা এখন দ্রুত বংশবিস্তার করছে। অন্যদিকে কন্ট্রোল রুমে সিস্টেম ঠিক করতে জন হ্যামার সিস্টেম রিস্টার্ট করে, যার ফলে পার্কের সব ইলেকট্রিসিটি বন্ধ হয়ে যায়। কানেকশন পুনরায় চালু করতে হলে পাওয়ার স্টেশনে গিয়ে ম্যানুয়ালি চালু করতে হবে। এবার আর্নল্ড সেখানে একাই চলে যায়, কিন্তু অনেক সময় পেরিয়ে গেলেও সে ফিরে আসে না। এবার ক্যালি জানায় অবশ্যই খারাপ কিছু ঘটেছে। এবার ডক্টর ক্যালি ও গোল্ডেন পাওয়ার স্টেশনের উদ্দেশ্যে বের হয়। এবার তারা বের হয়েই লক্ষ্য করে ভেলোসিরাপ্টররা তারের বেড়া ছিঁড়ে বেরিয়ে গেছে, অর্থাৎ তারা এখন প্রতি মুহূর্তে বিপদে আছে। গোল্ডেন ডক্টর এলিকে জানায় তার বন্দুকের নিশানায় একটি ভেলোসিরাপ্টর আছে। এরপর গোল্ডেন তাকে জানায় খুব দ্রুত পাওয়ার স্টেশনে ঢুকে যেতে। এলি এটা শুনে এক দৌড়ে পাওয়ার স্টেশনে ঢুকে যায় এবং সে জন হ্যামারের সাথে ওয়্যারলেসের মাধ্যমে পাওয়ার কানেকশন পুনরায় ম্যানুয়ালি ঠিক করে। ঠিক এই মুহূর্তে একটি ভেলোসিরাপ্টর অ্যালিকে আক্রমণ করে এবং অ্যালি সেখান থেকে পালাতে শুরু করে। অন্যদিকে গোল্ডেন যে ভেলোসিরাপ্টরকে টার্গেট করেছিল সেই ভেলোসিরাপ্টরের আক্রমণে সেও মারা যায়। ডক্টর এলি বাইরে বেরোনোর চেষ্টা করে এবং একটি কাটা হাত দেখতে পায়, মানে সর্বপ্রথম যে ব্যক্তিটি এখানে একাই এসেছিল তাকে ভেলোসিরাপ্টররা মেরে ফেলেছে। এবার আমরা গ্রান্ট ও বাচ্চাদের দেখি। গ্রান্ট একটা বিল্ডিংয়ে প্রবেশ করে এবং বাচ্চাদের ডাইনিং এরিয়াতে রেখে বাইরে বের হয়ে বাকিদের খুঁজতে থাকে। এখানে হ্যামারের নাতি নাতনি এবং গ্রান্ট তো জানেই না যে ভেলোসিরাপ্টররা খাঁচা থেকে ছাড়া পেয়ে গেছে। এরপর আমরা সেখানে একটা ভেলোসিরাপ্টর দেখতে পাই, বাচ্চাদের তাড়া করতে থাকে। বাচ্চারা কোনো মতে কিচেনের মধ্যে লুকিয়ে পড়ে এবং সেখানে দুটি ভেলোসিরাপ্টর চলে আসে। একটিকে বাচ্চারা অনেক সাহসিকতার সাথে ফ্রিজারের মধ্যে আটকে দিলেও অন্য একটি ভেলোসিরাপ্টর তাদের পিছনে লেগে থাকে। অন্যদিকে আমরা গ্রান্টকে দেখতে পাই, সে বাইরে বেরিয়েই অ্যালিকে দেখতে পায় এবং তারা দুজনেই আবার কন্ট্রোল রুমে ফিরে যায়। সেখানে যেয়ে তারা আবার অস্ত্র নিয়ে বাচ্চাদের উদ্ধার করতে ফিরে আসে, কিন্তু তাদের পিছনে একটা র্যাপ্টার চলে আসে। অ্যালি এবং গ্রান্ট দরজা আটকে দিলে র্যাপ্টারটি দরজা খোলার চেষ্টা করে। অ্যালি এবং গ্রান্ট কোনো মতে দরজাটা চেপে ধরলে র্যাপ্টারটি দরজায় ধাক্কা দিতে শুরু করে। আমরা দেখি ছোট্ট নিক্স তার সীমিত দক্ষতার মাধ্যমে দরজাটি বন্ধ করে দেয় এবং এর সাথে পুরো পার্কে মোবাইল ব্যবস্থা চালু করে দেয়। এর মাধ্যমে তারা জন হ্যামারের সাথে কন্ট্যাক্ট করে এবং জন হ্যামারকে জানায় খুব দ্রুত একটা হেলিকপ্টার রেডি করতে, তারা এখান থেকে বেরিয়ে যাবে। এরপর আমরা দেখি সেই র্যাপ্টারটি দরজা ভেঙে ভিতরে ঢুকে পড়ে। এরপর তারা সেখান থেকে পালিয়ে যেতে শুরু করে। মেইন গেটের কাছে এসে তারা দুটি র্যাপ্টারের শিকার হয়। এরপর তারা সেখানে হাল ছেড়ে দিলে সেই মুহূর্তে সেখানে একটা টিরেক্স চলে আসে এবং র্যাপ্টারগুলোকে মারা শুরু করে। এই সুযোগে তারা সেখান থেকে পালিয়ে বাইরে বেরিয়ে আসে এবং জন হ্যামার ম্যাক্রনকে দেখতে পায় তারা একটা জিপ নিয়ে তাদেরকে উদ্ধার করতে চলে এসেছে। তারা দ্রুত সেই জিপে উঠে পড়ে এবং সোজা চলে যায় হেলিপ্যাডে। এবার তারা সেখানে হেলিকপ্টারে করে সেই দ্বীপ ত্যাগ করে। এভাবেই শেষ হয় জুরাসিক পার্ক মুভির এক চমকপ্রদ, থ্রিলিং কিন্তু শিক্ষণীয় বিষয়। এই মুভি আমাদের একটা বড় শিক্ষা দেয়, প্রকৃতিকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, কারণ life always finds a way. তো বন্ধুরা, কেমন লাগলো এই গল্পটি কমেন্টে জানাও, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এমন আরও সিনেমার এক্সপ্লেইন পেতে পাশে থাকো।